তো গাইস সবাই কেমন আছো? আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তো চলো অফিসে যাওয়া যাক। তো অবশেষে অফিসে চলে আসলাম। অফিস এখন ছুটি, এখন চলো বাসায় যাওয়া যাক। বাসায় যেয়ে একটু ঘুরতে যাব। তো অবশেষে বাসায় যাচ্ছি, দেখতে থাকো বাসায় যেয়ে। এখন বাসা থেকে একটু ঘুরতে বের হলাম, চলো নদীর পাড়ে যাওয়া যাক। তো অবশেষে নদীর পাড়ে চলে আসলাম। তো নদীর পাড়ে দেখতে পাচ্ছ কত সুন্দর নদী আমাদের, কত সুন্দর ব্রিজ। আমি এখন ব্রিজে আছি, দাঁড়িয়ে আছি। তো দেখতে থাকো এবং সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকো। তো চলো একটু মাছের বাজারে ঘোরা যাক, মানে সে জায়গায় সব কিছু বেচা কেনা হয়। তো চলো মাছের বাজারে যাওয়া যাক, তোমরা সাথেই থাকো ভিডিওটা। তো আমি অবশেষে মাছের বাজারে চলে আসলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর মাছ সাজানো আছে। যার যা লাগবে কমেন্ট করে জানাইও, আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো।